আসসালামু আলাইকুম, All Tech এসএস চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ সোহাগ, আপনার All Tech এসএস। আজকে আপনার কাছে ডুবলি সিঁড়ি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে শেয়ার করতে। আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন কি মাল ব্যবহার করেছি, কত এমএম মাল ব্যবহার করেছি, কি কোম্পানির মাল ব্যবহার করেছি। আমরা দেখেন অনেক সুন্দর করে ডুবলি সিঁড়িটি তৈরি করেছি, হাতল দিয়েছি 2 ইঞ্চি, আর খাড়া খাড়া বক্সগুলো দিয়েছি 3-4 বক্স। দেখেন অনেক সুন্দর করে আমরা রাউন্ড সিঁড়িটি তৈরি করেছি। যাদের বাড়িতে রাউন্ড সিঁড়ি আছে, যারা আমাদের উপরে নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। যে কোনো ডিজাইন দিবেন, আমরা রাউন্ড সিঁড়ি তৈরি করে দিতে পারবো। আর আপনারা যদি এসএসের গেট, লোয়ার গেট যাবতীয় আমাদের এখানে সব কাজ করা হয়। আপনারা আমাদের উপরে নাম্বারে যোগাযোগ করলে তাহলে সব কিছু রেট জানতে পারবেন। আর আমরা এই সিঁড়িটি প্রতি স্কোয়ার ফিট 1.5 দিয়ে স্টিল কোম্পানি মাল দিয়ে আমরা প্রতি স্কোয়ার ফিট নিয়েছি 700 টাকা। আপনারা যদি তৈরি করেন, আমাদের উপরে নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনার বাড়িতে গেলে 30% টাকা অ্যাডভান্স করা লাগে, আর কাজের শেষে ফুল টাকা পে করে দেওয়া লাগে। এটাই আমাদের কাজের সিস্টেম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।